সত্যি এখন ব্লগার যারা, তাদের অবস্থা এতটাই শোচনীয়, আমাদের মতো কিছু ছোটখাটো controversy ক্রিয়েটারদের ভিডিও দেখে নিজেদের ভিডিওর মধ্যে কথা বলতে হচ্ছে। কাজ হচ্ছে ঘরের, কথা বলতে হচ্ছে controversy ক্রিয়েটার কোন প্রশ্ন করছে সেই প্রশ্নের অ্যান্সার। না, সব প্রশ্নের কিন্তু অ্যান্সার দেওয়া যাচ্ছে না, যেইগুলো ঠিক ঠুকে ঠুকে দেওয়া যাবে সেইগুলোই কিন্তু দেওয়া হচ্ছে। এই যেমন ধরো আমরা ভিডিওর মধ্যে অল টাইম প্রশ্ন করছি যে একটা মানুষের শরীরে যদি এত রোগ থাকে, সেই রোগে বিন্দুমাত্র ছাপ তো তার শরীরের কোনো একটা জায়গায় বোঝা যাবে, চোখে মুখে অঙ্গিতে ভঙ্গিতে। কখনো কি আমরা বুঝতে পারছি এই মানুষটির শরীরে এত এত রোগ আছে? কার কথা বলছি নিশ্চয়ই বুঝতে পেরেছো। এই যে দেওর আর বৌদির কথা বলছি, যেই দেওর কিনা নিজের দাদার বউকে ভাগিয়ে নিয়ে চলে এসেছে, আর বৌদি কিনা নিজের থেকে ছোট দেওরকে মানে কচি দেওর পেয়ে তার ঘাড়ে কিন্তু ঝুলে পড়েছে ঝুলে পড়েছে। এবং সেখানে আমরা এই যে প্রতি মুহূর্তে তাদেরকে ভিডিওর মধ্যে বলছি যে একটা মানুষ এত সুন্দরভাবে বাইরে বেরোচ্ছে, ঘুরছে ফিরছে, খাওয়া দাওয়া করছে, অল টাইম আমরা ভালো তাদেরকে দেখতে পাচ্ছি, সেই মানুষটির শরীরে কি এমন রোগ হয়েছে যেই রোগ এইরকম মিরাক্কেলভাবে জাদুর মতো করে ভালো হয়ে গেল, কোনো রকম কোনো কিছু আমরা জানতেই পারলাম না। শুধু জানতে পারলাম কি তার একদিক প্যারালাইসিস হয়ে গেছে, জানতে পারলাম তার চোখে এসে দেখতে পাচ্ছে না, জানতে পারলাম তার পায়ের প্রবলেম, জানতে পারলাম তার নাকি মাথায় রক্ত জমাট বেঁধে গেছে, কিন্তু তার জন্য কোন মেডিসিন, কোন ডক্টর, কোথায় কখন চেক আপ, কিছুই কিন্তু আমরা জানতে পারলাম না। এবং আস্তে আস্তে মিথ্যার আসল যে মানে জায়গা সেটা সবার সামনে ধরা পড়ে যাচ্ছে বলে দেখেছো তোমাদেরকে কালকে রাতেই আমি ভিডিও দিয়েছি যে ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে। এবং সেখানে আমি তোমাদেরকে প্রশ্নটা করেছিলাম যে কতগুলো ভিডিও ডিলিট করেছে তোমরা একবার দেখো তো। তো সেখান থেকে দেখলাম ছ ছটা ভিডিও কিন্তু ডিলিট করতে হয়েছে, ডিলিট বা প্রাইভেট যাই হোক কিন্তু কিছু করেছে। তো যদি তারা সত্য হয়ে থাকে, যদি তারা তাদের ভিডিওর মধ্যে কোনো মিথ্যে কথা না বলে থাকে, তাহলে ভিডিও কেন ডিলিট করলো? বরঞ্চ সেইগুলো নতুন করে কমিউনিটিতে সবার সামনে আবার তো শেয়ার করলে পারতো যে দেখো যেই সমস্ত controversy ক্রিয়েটাররা যেই সমস্ত কথা বলছে সেগুলো একটাও সত্য নয়, তার প্রমাণ রইলো আমাদের ভিডিও। কিন্তু না, ওরা তাদের ভিডিও নিজেদের ডিলিট করে এটাই প্রমাণ করে দিল যে controversy ক্রিয়েটাররা যেগুলো বলছে সেগুলো কিন্তু একদম সত্য কথা বলছে। বন্ধুরা, বড় বড় ভাষণ মারলেই বড় বড় ব্লগার হয়ে যাওয়া যায়, তাই না? বড় বড় ভাষণ মারলে বলা হচ্ছে কি, বাবা শুধুমাত্র পুঁথিগত বিদ্যায় নয়, বাবা মা যদি ছোট থেকে সন্তানকে মানে বাবা মার মধ্যে যদি ভালো একটা বন্ডিং থাকে বা বাবা যদি মাকে সম্মান করে, এই বিষয়টা যদি একটা সন্তান ছোট থেকে দেখে শেখে, তাহলে সেই বাচ্চা নাকি খুব ভালো তৈরি হবে। সত্যিই তাই, সত্যিই তাই। তাহলে এখানে তো প্রথমেই বলা যায় যে গোড়াতেই গলদ আছে, কারণ এখানে তো ছেলে দেখছে যে মা আমার নিজের বাবাকে কতটা সম্মান করেছে, বাবা নাকি একটু কম টাইম দিত, দেখতে নাকি একটু কালো, সেই কারণে বাবা আমার কাকার গলায় কিভাবে ঝুলে পড়েছে আর কাকা আর আমার মা মিলে কিভাবে রঙ্গলীলা চালিয়েছে, রঙ্গলীলাটা চালিয়েছে। তাহলে এই ছেলে বড় হয়ে এই সমস্ত কথা জানতে পারবে না? সে বড় হয়ে মাকে প্রশ্ন করবে না যে তোমরা যে একটা ভিডিওতে এত এত জ্ঞান মেরেছো যে এইরকম বাবা মা যদি একে অপরকে সম্মান না করে তাহলে সন্তান কি করে এই জিনিসগুলো শিখবে? অ্যাকচুয়ালি আমার এই কথাটা যে ও বললো, আমার মনে হয় কোথাও না কোথাও তার মা সম্পর্কে যে সমস্ত কথা আমরা ভিডিওর মধ্যে বলছি যে তার মা কখনোই মেনে নেবে না, রাস্তাঘাটে দেখতে পেলে চুলের মুঠি ধরে আচ্ছা করে দেবে, যেটা কিনা একদম স্বাভাবিক বিষয়, সেইগুলো জানতে পেরে ইনডাইরেক্টলি মনে হয় নিজের মাকে আর বাবাকে অপমান করছে। মানে এ এমন একটা ভ্যাঁ ড্যাশ, মানে মানে বৌদির ভ্যাঁ ড্যাশ তোমরা বলছি বুঝতে মানে বুঝে নাও, সেখানে মা বাবাকে অপমান করতে সোশ্যাল মিডিয়ায় ছাড়ছে না, মা বাবাকে অপমান করতে ছাড়ছে না। আর আরও একটা কথা, এই যে রিতম আপনাকে বলছি আরও একটা কথা, সন্তান নাকি মা বাবাকে দেখে শিখবে যে মা বাবা একে অপরকে সম্মান করলে সন্তানও সেটা শিখবে। তাহলে এখান থেকে তো বলা যেতেই পারে, কিছুদিন আগে আমরা এই বর্ষাকেই দেখেছি ভিডিওর মধ্যে নিজের বাবাকে আর মাকে নিয়ে কত কত খারাপ কথা বলতে, তার জীবনটা তার মা বাবা নষ্ট করেছে, তার জীবনটা তার মা বাবা এই করেছে, মা বাবা সমস্ত কিছুর জন্য দায়ী, মা বাবা দেখে শুনে বুঝে দেয়নি, মানে অনেক কিছু ব্লা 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 এক্সেট্রা অনেক কিছু। তো সন্তান কি শুধুমাত্র ওই মানে মায়ের কি হয়েছে, মায়ের এই ওই রোগ, এই ভিডিওগুলোই দেখবে, না ওই ভিডিওগুলোও দেখবে যেখানে মা নিজের বাবা মাকে কত রকমভাবে ছোট করেছে সোশ্যাল মিডিয়ায়, মা নিজের বাবাকে সবার সামনে সোশ্যাল মিডিয়ায় এসে কিভাবে সবার সামনে অপদস্থ করেছে নিজের বাবা সম্পর্কে, এইগুলোই বাচ্চাটা দেখবে না? সেখান থেকে সে শিখবে না যে বাবা মা যেই কথাগুলো বলছে সেগুলো তো তখনই বাবা মার মুখে মানায় সত্যি যদি তারা তাদের বাবা মাকে সম্মান করতে পারে। যেই কারণে হয়তো অলিগলি থেকে শুনতে পেয়েছে তার মা তাকে নিয়ে ঠিক কতটা মানে কি বলবো কষ্টে আছে, দুঃখে আছে, ব্যথিতে আছে, নাকি একবারে ছেলেকে দেখতে পেলে একদম ডান্ডা দিয়ে মেরে একদম ঠান্ডা করে দেবে, এরকম কিছু কথা নিশ্চয়ই জানতে পেরেছে। যেই কারণে শ্বশুর শাশুড়ির প্রতি কতটা দরদ, কতটা ভালোবাসা দেখতে পাচ্ছ। অবশ্যই একটা ছেলেই হোক একটা মেয়েই হোক, দুই তরফ থেকে যদি বাবা মায়ের প্রতি সমান ভালোবাসা সম্মান দেখানো হয়, সেখানে সংসারটাও যেমন ভালো থাকে, দুই তরফের মধ্যে একটা মেলবন্ধনও কিন্তু খুব সুন্দর থাকে। কিন্তু এখানে নিজের বাবা মাকে সবার সামনে ইনডাইরেক্টলি ছোট করা হচ্ছে, আর অপরদিকে সিনেমা দেখতে যেদিন গেল সেদিনকে কি বলা হচ্ছে, পরের বার কিন্তু বাবা মাকে নিয়ে আসবো। মানে এখানে বুঝতে পারছে যে আমার মা এই ভিডিওগুলো দেখে, সেখানে দেখো আমি কত ওই বর্ষার বাবা মাকে ভালোবাসছি, সম্মান করছি, কিন্তু তোমরা আমাকে জন্ম দেওয়ার পরেও তোমাদের মুখে আমি চুনকালি মাখিয়ে বৌদিকে নিয়ে পালিয়ে এসেছি। এ কিনা একজন টিচার, বুঝতে পারছো বন্ধুরা? এ একজন টিচার যে কিনা প্রতি পদে পদে নোংরা দিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়েছে বন্ধুরা। আচ্ছা, দুর্গাপুর থেকে যে হ্যাঁ শিলিগুড়ি থেকে যে দুর্গাপুরে এলো, এলো কি এই কারণেই নিজেদের মধ্যে একটুখানি সময় কাটাবে, স্পেশালভাবে সময় কাটাবে, কারণ সেইভাবে বিয়ের পর থেকে তো সময় কাটাতে পারেনি। এক তো গরিবত্ব, তারপর হচ্ছে তোমার নাটকীয়পনা, তারপর তো আছেই ভয়, কে কোথায় দেখতে পেলে রামপাট দেবে, যেই কারণে ছেলেটাকে কোথায় কোথায় মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা ভেবে দেখেছো এখানে নাকি এই বর্ষার শরীর খারাপ, যেই কারণে বাচ্চাটা দুষ্টু দুরন্তপনা করছে, মামার বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, মামার বাড়িতে বাবাও কাজে চলে যাচ্ছে, মাও যথারীতি অসুস্থ, চোখের অপারেশন হয়েছে, দাদাও কিন্তু ওষুধের দোকানে চলে যাচ্ছে। তাহলে বাচ্চাটা ওখানে ঠিক কার সাথে খেলা করছে? কার সাথে খেলা করছে? ওই টিভি, আর যদি কোনো সময় পাচ্ছে ফোন।
তো সেখানে এই যে ফোন আর টিভি, এইতে কি বাচ্চাটা ভালো শিক্ষা পাবে? ভালো শিক্ষা পাবে? মা সারাটা দিন বসে আছে, কিন্তু খাওয়ার টাইম আর কথা বলার টাইমে সুন্দরভাবে কিন্তু আমাদের সামনে ভয়েস দিয়ে কথা বলতেও পারছে না। দেখো, খাওয়ার কথাটা এই কারণেই বলছি, মানুষ তার পেটে যতটা ধরবে অবশ্যই খাবে, কারণ সে তার নিজের উপার্জনের টাকায় খাচ্ছে। তো এখানে কেউ কারো কিন্তু বলার নেই। কিন্তু যেই মানুষটা কিনা চিকেন নাকি ছেলের জন্য আনা হয়েছে, অথচ সেই ছেলেই মামার বাড়ি পড়ে আছে, পরের দিন খিচুড়ি রান্না হলো, চাটনি রান্না হলো, নাড়ু রান্না হলো, অথচ বাচ্চা কিন্তু মামার বাড়িতে, মানে কথায় নাথায় বাচ্চাটাকে মামার বাড়িতে দেওয়া হচ্ছে। এই যে ছেলে আমার ফার্স্ট হবে, ছেলে আমার ফার্স্ট হবে, শুধুমাত্র মুখে বলে দিলাম যে ছেলে আমার ফার্স্ট হবে, তাহলেই কি ফার্স্ট হয়ে যায় বন্ধুরা? একটা বাবা মা তার সন্তানের প্রতি যদি ঠিকভাবে সঠিকভাবে গুরুত্ব লালন পালন না দেয়, তাহলে বাচ্চা কি মুখে বললেই ফার্স্ট হয়ে যায় বন্ধুরা? না। আর বাচ্চাটা কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ, কারণ বাড়িতে দেখো দিবরাত্র অভিনয় আর নাটক দেখছে, তো সেখানে একটু হলেও তো অ্যাক্টিভ তাকে থাকতে হয় না, অ্যাক্টিভ একটু হলেও কিন্তু অ্যাক্টিভ তাকে থাকতে হয়। এই ছেলেটাকে যত দেখছি না তত অবাক হয়ে যাচ্ছি। সুন্দর কি সুন্দর খিচুড়ি বানাচ্ছে, নাড়ু বানাচ্ছে, এবং সকালে উঠে ঠাকুরকে সেবাটা পর্যন্ত দিচ্ছে। এত বইয়ের শরীর অসুস্থ যে বসে বসে একটু ঠাকুরকে সেবা দেবে সেটাও কিন্তু পারছে না। দেখবে মানুষের যখন শরীর অসুস্থ থাকে এবং সেই অসুস্থ থেকে যখন মানুষ একটু ভালোর দিকে যায়, তখন কিন্তু তার মনের মধ্যে ভগবানের প্রতি একটা বিশ্বাস জন্মায়। এমনিতেই তো আমরা প্রত্যেকেই মানি, আবার অনেকেই আছে মানেন না। তো সেখানে যারা দেখবে এই কঠিন একটা পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, তখন কিন্তু আমরা আগে ভগবানকে মানি যে না, ঠাকুরই আমাকে এই বিপদ থেকে বের করেছে। তো সেখান থেকে তার মনে হয় না যে আজ আমার এত এত রোগের পরেও আমি আজকে সুস্থ, কথা বলতে পারছি, সেখানে আমার অন্তত ঠাকুরকে সেবা দেওয়াটা উচিত। কিন্তু না, ওই যে বাড়ির চাকরটা আছে না, দেও কেন চাকর, সেই চাকরটা সকালবেলা উঠে বাসন মাজা, রান্না বান্না, তারপর তোমার সমস্ত কিছু বইয়ের মুখরোচক খাবার তৈরি করা, ঠাকুরকে সেবা দেওয়া, এ টু জেড কিন্তু ওই দেওরকে করতে হচ্ছে। আসলে এরকমই একটা চাকর চেয়েছিল, যেই চাকর কিনা উঠবে আর বসবে, উঠবে আর বসবে। আর একটা বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে বন্ধুরা, বলা যায় না এই মেয়ে এমন একটা মেয়ে যখন নিজের সমস্ত কি বলবো এই দেওরকে দিয়ে সমস্ত কিছু ওর কার্যসিদ্ধি হয়ে যাবে, তারপরে এই দেওরকে ঠকিয়ে না আবার কোনো মানে ধরে মগডাল ধরে পাখি ফুরুত করে উড়ে যায় বন্ধুরা। কারণ এইরকম মেয়েরা অনেক কিছুই করতে পারে। যেই মেয়ে সোশ্যাল মিডিয়ায় এসে যেই শ্বশুরবাড়ি কিনা সত্যিই ভালো একটা ভদ্র পরিবার, তাদের নামে যখন এত এত বদনাম করতে পারে, তখন কোন ভরসায় এই দেওরকে নিয়ে যে সারাটা জীবন কাটাবে তার কি কোনো মানে আছে বন্ধুরা? কোনো মানে নেই। কিন্তু দেওর দেওর ভালোবাসার, বৌদির ভালোবাসায় এতটাই পাগল হয়ে গিয়েছিল যে মানে দাদা যখন ছিল না, না থাকা সত্ত্বেও নিজের এক্সাম দিতে যাওয়ার নাম করে ওইখানে গিয়ে দিনের পর দিন রাতের পর রাত নাকি কাটিয়ে এসেছে বন্ধুরা। যেই কারণেই বাচ্চাটা কিন্তু তার বাবাকে ছেড়ে আসার পরেও একটুও কষ্ট হয়তো পায়নি যে বাবাকে মিস করছে, কারণ কাকাকে যে সবসময় পেয়েছে আগাগোড়ায় এবং তাকেই পরবর্তী সময়ে বাবা বলে মনে করে নিয়েছে। আর বাচ্চারা যেমনভাবে তুমি তৈরি করবে ঠিক তেমনভাবেই তো তৈরি হবে, তাই না? আরও একটা জিনিস তোমরা লক্ষ্য করবে, প্রতিটা ভিডিওতে কাজ তো দেখাচ্ছে অবশ্যই নিজের ডেলি ব্লগের কাজ দেখাচ্ছে, কিন্তু যেই ভাষণগুলো মারে ভিডিওর মধ্যে, সে এই বর্ষাই বলো আর রিতমই বলো, মানে এরা এমনভাবে ভাষণগুলো দেয় ভিডিওর মধ্যে, মানে এরা যেভাবে পণ্ডিত্যগিরি দেখায় ভিডিওর মধ্যে, এদের থেকে সেরা কোনো জুটি নাকি হতেই পারে না, হতেই পারে না। যেই সন্তানকে নিয়ে এত চিন্তিত, সেই সন্তান যখন বড় হবে সেই সন্তানকে আশেপাশের মানুষ ঠিক কেমন কথা শোনাবে জানিস তো? তোর মা তোর কাকাকে নিয়ে পালিয়ে এসেছে, তোর বাবা খুব ভালো একজন মানুষ ছিলেন, তোর দাদু খুব ভালো একজন মানুষ ছিলেন, তোর এই কাকা আর তোর মা মিলে নোংরামো করে তোর বাবাকে আর তোর পুরো বাবার ফ্যামিলিটাকে সবার সামনে ছোট করেছে। তখন সন্তানটা ঠিক কোনটার ভুল কোনটা বুঝতে শিখবে, নাকি মা মানে কাকা কতটা মানে দেওর কতটা বৌদিকে সম্মান করছে সেই দেখে সন্তান শিখবে যে বাবা মার মধ্যে কত মিল। অ্যাকচুয়ালি কি ওরা বাবা মা? না তো, ওরা হচ্ছে কাকা আর মা। তো সেটা তো বাচ্চা বড় হলে দেখবে, আর দেখে যখন রিপিটে প্রশ্নগুলো করবে তখন অ্যান্সার হিসেবে কি থাকবে বন্ধুরা? কারণ ভিডিওগুলো তো ডিলিট, যেখানে কিনা বাবা ছাড়া মা একা সিঙ্গেল মাদার হয়ে কিভাবে তার সন্তানকে মানুষ করছে বা এক্সেট্রা অনেক ভিডিও এরা তো ডিলিট করে দিচ্ছে, তাহলে প্রমাণস্বরূপ কি থাকবে? থাকবে কি? থাকবে না। ওই বলে না চোরের মায়ের বড় গলা, যেই কারণে প্রতিটা মুহূর্তে কিন্তু আমাদের সামনে এই ডায়লগ ভাষণ মেরে মেরে কিছু মানুষকে নিজেদের দলের মধ্যে রাখার চেষ্টা করছে। বুঝি না যারা এদেরকে এখনো পর্যন্ত সাপোর্ট করছে তারা কিভাবে এই সাপোর্টগুলো করছে। নতুন রোগ, আগের দিনই একটা কমেন্টসে রিপ্লাই দিয়েছিল যে এখন মেডিসিন বলতে নাকি বেশিরভাগটা ইঞ্জেকশন। আবার আমরা ভিডিওতে আজকে কি জানতে পারলাম যে ওষুধের একটা কোনো সাইড এফেক্ট হতে পারে, যার জন্য এইরকম নাকি শরীরটা একটু আধটু ফুলতে পারে। তাই আমরা তো কোনো সময় এরকম ইঞ্জেকশন পুশ করতে দেখি না। এখন নতুন নাটক শুরু হয়েছে অসুস্থতা, সেই অসুস্থতাগুলো কি? গা মানে শরীরটা ফুলছে, শরীরটা ফুলছে মোটাতে নয়, শরীরটা ফুলছে ওষুধ খেয়ে। বাবা সত্যি ভাবা যায় এদের নাটকীয়তা, মানে এদেরই একমাত্র রোগ হয়েছে। সোশ্যাল মিডিয়ায় যারা থাকে তথা ভিউয়ার্স, কাদেরই রোগ হয় না, কেউ এই সমস্ত বিষয়ে জানেই না। দেখেছো বন্ধুরা, এই যে বাড়ির যে কাজের দিদিটা, কাজের যে দিদিটা, সে কিন্তু বা বোনটা, সে কিন্তু মুখটা পর্যন্ত ক্যামেরার মধ্যে দেখাতে চাইছে না। কারণ এরকমই একটা খবর তো আমাদের কাছে অলরেডি চলে এসেছে যে এই এই মেয়েটি কিন্তু অন্য কোনো এক জায়গায় কাজ করে, মুখটা কিন্তু দেখেই চিনতে পেরেছে। তো সেখান থেকে অনেক গোপন তথ্য ফাঁস তো হয়ে গেলেও হতে পারে, তাই না? মেয়েটি ক্যামেরার সামনে আগের দিন কিন্তু নির্দ্বিধায় মুখটা দেখালো, কিন্তু যখন এর আগের দিনের ভিডিওটা দেখলাম মানে কালকের, সেখানে কিন্তু মুখটাকে এইভাবে ঢাকছে। ঠিক কেন বলো তো বন্ধুরা? আগের দিন লজ্জা পেলো না মাছ যখন বাসছিল, অথচ তার পরের দিনের ভিডিওতে এত লজ্জা যে নিজের মুখটা কি দেখাতে চাইছে না। না বন্ধুরা, সেটা নয়।
এও বুঝতে পেরেছে কাদের বাড়িতে আমি এসেছি কাজ করতে, কি ফ্যামিলি, এখান থেকে আমি কি পাবো, আদেও কিছু পাবো? যারা কিনা নিজেরাই ঠকবাজ, নিজের শ্বশুর বাড়িকে ঠকিয়ে, নিজের স্বামীকে ঠকিয়ে দেওরকে নিয়ে পালিয়ে এসছে, তারা আমার মাইনেটা ঠিকঠাক দেবে তো, নাকি আমাকে কাজ করিয়ে নিয়ে মায়নার বেলায় লবণঙ্কা যে আমাদের এই সময় একটু অবস্থা খারাপ যাচ্ছে যেই কারণে আমরা দিতে পারবো না। দেখো না বন্ধুরা, এই মেয়েটাও হয়তো কাজ ছাড়লো বলে। আরও একটা বিষয় লক্ষ্য করেছো তোমরা, যখন নাকি ও ওর বাবা কলকাতা এই সরি দুর্গাপুরে গিয়েছিল, তখন দুর্গাপুর না শিলিগুড়িতে যখন গিয়েছিল তখন নাকি পুজোর সময় বলেছিল বাবা আমাকে এরকম একটা পিতলের কড়া কিনে দেবে। আচ্ছা, সেই সময় তো আমরা জানি প্রচণ্ড অসুস্থ, সেই সময় প্রচণ্ড অসুস্থ, তাহলে মেয়ে ওই অসুস্থতার মধ্যেও আমি যে পরবর্তী সময় রান্না করবো এবং তার মধ্যে এরকম একটা জিনিস বাবার কাছে চাইতে পারে, তোমাদের কি মনে হয় বন্ধুরা? যেই মেয়ে কিনা অসুস্থ এতটাই যে তার সমস্ত ভিডিও নাকি স্মৃতির খাতায় রয়ে যাবে, সেই মেয়ে আজ কি হবে কাল কি হবে এটাও বলে উঠতে পারছে না তার স্বামী কাম দেওর। সেখানে বাবার কাছে এইরকম একটা পিতলের বাসন চাওয়া হলো, সমস্ত কিছু মিথ্যে কথা বন্ধুরা, কারণ কন্টেন্টে তো কিছু দেখাতে হবে। নিজেদের এখন সুস্থ সবাই মিলে সংসার করছে এবং সেখানে রোগটাকে একটা কোনো একটা জায়গায় তো স্থান দিতে হবে, যেই কারণে এই শরীর ফুলে যাওয়া, মাছের প্রতি গন্ধ লাগা, মাংসের প্রতি গন্ধ লাগা, খিচুড়ির প্রতি এই করা ওই করা, না হলে প্রত্যেকটা খাবার টমেটো চাটনি ওর ভালো লাগে, মানে এই বর্ষার নাড়ু মিষ্টি জাতীয় খেতে কে ভালো লাগে? এই বর্ষা ভালোবাসে, কিন্তু তৈরি করছে কে? এই যে ভালোবাসে না সে তৈরি করছে। এইরকমই একটা চাকর চেয়েছিল কিন্তু এই পাটরানি, এবং পেয়েও গেছে। আর এই যে আছে যে রিতম, এর যে মানে লাস্ট বয়সে যে কি দুর্ভোগ আছে এ নিজেও বুঝতে পারছে না, কারণ যে মেয়ে নিজের সন্তানের কথা না ভেবে নিজের অত সুন্দর শ্বশুরবাড়িকে ছেড়ে চলে আসতে পারে, সেই মেয়ে কখনো কাউকে ভালোবাসতেই পারে না, কখনো কাউকে ভালোবাসতে পারে না। বোন যদি এত ভালো হবে তাহলে দাদা বোনের ভিডিওতে আসতে এতটা লজ্জাবোধ কেন করে? কখনোই আমরা তার দাদাকে এই ভিডিওর মধ্যে দেখতে পাই না কেন বন্ধুরা? বোন যদি কোনো ভুল কাজ না করে থাকে তাহলে সবার সামনে সমস্তটা একদম মানে গলা বাজিয়ে বলার মতো ক্ষমতা কিন্তু তার বাবা মা তথা তার দাদা দেখাতে পারবে, কিন্তু না কিন্তু না শুনলাম নাকি কোনো এক মানে বিয়ে বাড়ি ছিল, সেখানেও নাকি কেউ বাড়ি যেতে পারেনি মান সম্মানের ভয়ে, চোখে চোখ তুলে তাকাবার এবং কথা বলার মতো ক্ষমতাও নাকি তাদের মধ্যে নেই, কারণ তারা খুব ভালো করেই জানে যে এই মেয়ে কি একদিন বলেছিল মেনে কখনো নেবো না, মেয়েকে আমরা কখনো মেনে নেবো না, এখন মেনে নিয়েছে। রোগটা না হলে তো মা বাবাকে পটানো যেত না, মানে রোগের অভিনয়টা না করলে যেমন সোশ্যাল মিডিয়া থেকে টাকা কামানো যেত না, সেই রকম মা বাবাকে পটানো যেত না, তথা একটা সরু গলি পাওয়া যেত না যেই গলিকে অবলম্বন করে এই দুর্গাপুরে আবারও নতুন করে এন্ট্রিটা নেওয়া যায়। যেই কারণে এই রোগটাকে একটা মানে বিশাল বড় হাতিয়ার করে যেমন একদিকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো, সেই রকম মানে এই জায়গায় আসারও একটা সরু গলি খুঁজে পেয়ে গেল এবং বাবা মাকেও কিভাবে হাতিয়ে নিল।
কথায় কথায় বাবা এই, বাবা ওই, বাবা তাই। আচ্ছা, বাবা যে ভিডিওর মধ্যে আসে কখনো কিন্তু সেইভাবে আমরা বাবাকে খোলামেলাভাবে কথা বলতে দেখি না, কোথাও না কোথাও একটা মানে কি বলবো কিন্তু কিন্তু বিষয় থাকে। সব থেকে বড় বিষয়, রিতম মহাশয় আজকে ভয়েস দিতে গিয়ে বলছে, জানো তো আমার কথাগুলো না একটু আধটু জড়িয়ে যাচ্ছে, আগে পেছু হয়ে যাচ্ছে। নিজেদের সারাদিনের লাইফস্টাইলের কাজ প্লাস তার কথাগুলো বলতে গেলে কথা নাকি জড়িয়ে যাচ্ছে, অথচ সেই ছেলেটি তার ওয়াইফের যখন মানে বৌদির যখন মারাত্মক একটা খারাপ সময় গেছে, চুল ন্যাড়া থেকে আরম্ভ করে একদিক প্যারালাইসিস, চোখে দেখতে পায় না, এই ওই হ্যান ত্যান, তখন কিন্তু সুন্দরভাবে মানে এক ঘন্টা চল্লিশ মিনিট দেড় ঘন্টা ফোন নিয়ে কথা বলার সময় কিন্তু একটু গলার ভয়েস কাঁপেনি, একটুও কিন্তু কোনো জায়গায় কিন্তু কিন্তু বোধ হয়নি। অথচ আজকে সেই বাড়ির মানে বৌদি সুস্থ সুন্দর একটা লাইফস্টাইল কাটাচ্ছে, তারপরেও নাকি তার কথা বলতে গেলে গলার ভয়েস কেঁপে যাচ্ছে। কেন? কারণ কি? আসল সত্য সবার সামনে বেরিয়ে আসছে, আসল নোংরামো সবাই চোখ দিয়ে বুঝতে পারছে যে হ্যাঁ, এতদিন আমরা যাদের জন্য চোখের জল ফেলেছি, ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, এমনকি অনেক মানুষ সিদ্ধান্তও হয়তো নিয়ে নিয়েছিল যে এদের কাছে এদের কাছে যাব, এদের সাথে দেখা করব, কিন্তু তারা হয়তো এখন বুঝতে পারছে কি ভাগ্যিস দেখা করতে যায়নি। আর যারা ঠাকুরকে প্রার্থনা করেছে তারাও ভাবছে যে কার জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করেছি, যারা কিনা এইরকম মিথ্যেবাদী, যারা কিনা এইরকম ঠকবাজ, তাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করে আমি হয়তো বিশাল বড় একটা ভুল করেছি। এখন মোটমাট বিষয় হচ্ছে যে সবাই তো আসল জায়গাটা ধরে ফেলেছে, সেই কারণে একদিকটা মানে যেই দিকটা নেগেটিভ দিক সেই দিকটা সবার সামনে লোকাবার জন্য স্বামী স্ত্রী কতটা একে অপরকে সম্মান করলে, বন্ডিং থাকলে, ভালোবাসলে একটা সুন্দর সংসার গড়ে তোলা যায়, সেইটার একটা একটা দৃষ্টান্তমূলক উদাহরণ হয়ে থাকতে চায় এই রিতম আর বর্ষা। তার জন্য নতুন করে আবার কিন্তু গা ফোলা, এতে গন্ধ ওতে গন্ধ, জুতো আনা হলো মানে চপ্পল ঘরে পরার, সেটা কিন্তু এই বউয়ের জন্য মানে বৌদির জন্য, বাচ্চার জন্য নাকি খুঁজে পাওয়াই গেল না। অথচ বৌদি অর্ডার করলেই কিন্তু বাড়িতে নেই, গিয়ে কিন্তু সর্ষে এটা ওটা আনতেই হবে। যেই বৌদির এত শরীর খারাপ, সেই বৌদির খাওয়ার যে দিনে দিনের ইচ্ছা, তাই থেকে কিন্তু আমরা বুঝতেই পারি যে মানুষের মধ্যে যদি শরীর খারাপ থাকে না, তার শরীর থেকে মানে শরীর সুস্থ হওয়ার একটা চিন্তা থাকে, কিন্তু না, এ তো সুস্থ মানুষ, যেই কারণে এটা ওটা সেটা দিন রাত কিন্তু রান্না বান্না হয়ে যাচ্ছে। তো নাটক নাটক আর কতদিন, একদিন না একদিন তো ধরা পড়বেই। আর যার ফল হিসেবে কিন্তু বুঝতেই পারছো ভিডিও কিন্তু ডিলিট করে দেওয়া হয়েছে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা নতুন ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তো চলো, টাটা।